হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে দেখো বৃষ্টি পড়ছিল, তারপর আবার একটু রোদও উঠেছিল। তো আজকে যে ভিডিওটা চলে এসেছি নিয়ে সেটা হচ্ছে মালার ভিডিওগুলো। তো আজ আমি শুধু যেগুলো এরকম সামান্য কোনো ওকেশন পারপাসে পরলে বা বাইরে কোথাও গেলে যে মালাগুলো পরা যায় সেগুলো, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে চলো শুরু করছি ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ আমি সমস্ত মালা নিয়ে বসে গেছি। আজকে যে মালাগুলো নিয়ে এসেছি সেগুলো হলো সামান্য ওকেশন পারপাসে পরার জন্য। এরপর যেগুলো বিয়েবাড়ি আর পরার জন্য আছে সেগুলো তোমাদের নেক্সট পার্টে দেখাবো, এবং যে অক্সিডাইসের মালাগুলো আছে সেগুলো তোমাদের সাথে আরেকটা ভিডিও করে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই চলে এসেছি, দেখতে পাচ্ছ একটা মঙ্গলসূত্র নিয়ে। দেখো মঙ্গলসূত্রটা এরকম স্টোন দেওয়া আছে। তারপরে মঙ্গলসূত্র, এটাও একটা মঙ্গলসূত্রই, দেখো এরকম প্লেনের মধ্যে আছে। আবার নেক্সট আর একটা মঙ্গলসূত্র আছে, দেখো এটা, এটা আমার সবথেকে বেস্ট ডিজাইনটা। দেখো এটা কিনেছি আমি হচ্ছে দু হাজার একুশ সালে, যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন। মঙ্গলসূত্র বলতে এই তিনটে, তিনটের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ। তো চলো এরপর নিয়ে চলে আসি আরও মালাগুলো। এরপর নিয়ে চলে এসেছি দেখো ছোট্ট একটা লকেটের মালা, দেখতে পাচ্ছ প্লেন। এরপর আরও দুটো ছোট ছোট দেখো লকেট নিয়ে চলে এসেছি। এই একটা লকেট ছোটোর মধ্যে সব, আর এই একটা লকেট, ছোট লকেট বলতে এই তিনটে লকেট আমার কাছে আছে এখন, দেখতে পাচ্ছ এই তিনটে লকেট। তো চলো তারপরে এগুলো নিয়ে আসি। এরপর আরেকটাও লকেটেরই আছে, দাঁড়াও দেখাতে ভুলে গেছি। এটা, এটা খুব সুন্দর ডিজাইনটা, দাঁড়াও বার করি। দেখো এটা ডিজাইনটা হচ্ছে অনেকটা পেঁচা টাইপসের ডিজাইনটা, তাই না? দেখো কোন ডিজাইনটা তোমাদের ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এরপর চলে এলাম একটা মালা নিয়ে, এটা এরকম বাঁধা সিস্টেম আছে। তারপরে যেটা দেখাচ্ছি সেটা দেখো এই মালাটা, মানে এটা কি বলো তো অনেকটা লম্বা আছে আর এরকম ইয়ে দেওয়া আছে এগুলো লম্বা। তারপরে যেটা যাচ্ছে সেটাও অনেকটা ওইরকম টাইপসেরই এসে এখানটা এরকম। একটাও মালার আমি কিন্তু নাম জানি না, আমার যেটা পছন্দ হয় আমি কিনে নিয়ে চলে আসি, কিন্তু নাম জানি না। এরপর নিয়ে আসছি দেখো এই মুক্তোর মালাটা, এটার সাথে কানের সেট আছে, দেখিয়েছিলাম মুক্তোর কানেরটা, এটা প্লেন মালা, এটা হলো পুরীর থেকে আনা মালা প্লেন। আর একটা আছে, আরেকটা দেখো লকেট আছে, লকেটের সাথে চেনটা আছে, এই চেনটা লকেট আর চেন, লকেটটা দেখো। তারপর চলে যাচ্ছি আর একটা মঙ্গলসূত্রর মতো, এটাও গোটাটা এরকম আছে, সামনেটা এই ডিজাইনটা। নেক্সট এটা চলে যাচ্ছি, এটারও এই কানের মালাটারও তোমাদের কানের সেট আমি দেখিয়ে দিয়েছি। এ পুরো জমাট বেঁধে গেছে এই মালাগুলো না, এরকমই জমাট বেঁধে যায়। তো দাঁড়াও পুরোটা খুলে দেখাই তোমাদের। তো এই হচ্ছে এর মালাটা, যে কানেরটা ছিল ওর মালাটা দেখতে পাচ্ছ। নেক্সট আছে আরেকটা পুঁতির মালা, এটা হচ্ছে বৃন্দাবন থেকে আনা, এটা বৃন্দাবন থেকে আনা মালা। নেক্সট আমি যেটা যাব সেটা হচ্ছে কোমর বন্ধনী, এটাই লাস্ট কোমর বন্ধনী। এটা দেখো কেমন কোমর বন্ধনীর ডিজাইনটা জানাতে অবশ্যই ভুলবে না, আশা করি সবারই ভালো লাগবে। দেখো গোটাটাই এরকম আছে প্লেনের মধ্যেই এরকম পুরো কোমর বন্ধনীটা, জায়গাটা চেন।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রোদও দিয়ে দিয়েছে ছাদে, দেখতে পাচ্ছ মেঘটাও পরিষ্কার হয়ে এসছে। দেখো এবার এগুলো অবস্থা হচ্ছে এরকম। এবার এগুলোকে সব আমি যেমন গুছিয়ে রেখেছিলাম সেইভাবে আবার গুছিয়ে রেখে দেবো। সব একসাথে একদম খিচুড়ি পাকার মতো হয়ে গেল দেখাতে দেখাতে। তো চলো আজকের মতো এইটুক দুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. আর কি কি আর কারো যদি মনে হয় যে এই জিনিসটা আমাকে দেখাও, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি আবারও তোমাদের সাথে দেখিয়ে দেবো সেই জিনিসগুলো। কে কিসের কালেকশান দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।